আমি হলাম বনের রাজা, খুশিতে হই লুটোপুটি, নাচে গানে ফাটাফাটি, নিউ ইয়ার পার্টি জমজমাটি। হালুম হলুম। এই যে শিয়াল এসে হাজির হলো আমার কাছে।
এ কি বাঘমামা, তুমি নাচানাচি করছো কেন?
ওহ, তোদেরকে বলেছি না কতবার, তোরা আমাকে বাঘমামা বলে ডাকবি না। তোরা যদি ভাগ্নে হোস আমি খাবো কাকে?
আচ্ছা আচ্ছা, রেগে যেও না, চলো তো আমার সাথে বাগানে বসে বসে কিছু কথা আছে তোমার সঙ্গে বলবো, চলো।
এই বলে শিয়াল আর বাঘ বাগানে গিয়ে বেঞ্চের ওপরে দুজনায় বসে আলোচনা শুরু করলো।
আচ্ছা বাঘমামা, আগামীকাল তো হ্যাপি নিউ ইয়ার, তোমার নেমন্তন্ন থাকলো।
এই কথা শুনে বাঘ রেগে গিয়ে বলতে লাগলো,
তোর সাহস তো কম নয়, আমি হলাম বনের রাজা, আমি কি না এই জঙ্গলের ছোট্ট প্রাণীদের সাথে আমি কেক খেতে যাব? কখনোই না, আমি কোনোদিনও তোদের সঙ্গে যাব না, আমি এখন চললাম।
এই বলে বাঘ ওখান থেকে চলে গেল। শিয়াল দাঁড়িয়েই থাকলো ওখানে। এদিকে বানর গাছের ডালে বসে বসে বাঘ ও শিয়ালের কথা সব শুনলো। শোনার পর সে গাছ থেকে লাফ দিয়ে এসে শিয়ালের কাছে এসে বসলো।
আরে বানর, তুই তো সবই শুনলি, বাঘ কি বলে গেল, এখন আমাদেরকেই সব ম্যানেজ করতে হবে। আমি ভেবেছিলাম বাঘকে বাগিয়ে কেকটা খাবো, কিন্তু হলো না। কালকেই তো নিউ ইয়ার, চল আজকে রাতের মধ্যে সব জোগাড় করতে হবে। সকাল হয়ে গেছে, দেখো আমরা এখানে খেলা করছি, তাই সকলকে আমরা একসঙ্গে জানাই নতুন বছরের শুভেচ্ছা। সবাই তোমরা নতুন বছরে ভালো থাকবে।
এরা এদিকে খেলা করছে, এদিকে শিয়াল জঙ্গলে হাজির। সে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতে লাগলো,
এ কি বানর, তোর কি এখন আসার সময় হলো? কেকটা তো আনতে হবে। ও তুমি ভেবো না তো শিয়াল ভাই, পাশেই দোকান আছে কেকের, আমি ঠিক কেকটা গিয়ে নিয়ে আসবো, তুমি চিন্তা করো না, এখানেই আসবে। নদীর ধারে কেক নিয়ে আমি বসে থাকবো। যাই গো এখন, তুমিও যাও।
দুজনায় দুই দিকে চলে গেল। এদিকে পাশে একটা কেকের দোকান আছে। এখানে বানর গাছ থেকে সে কেকটা নজর রাখছিল। সেখান থেকে এক লাফ দিয়ে সে কেকটা নিয়ে সে দৌড়ে পালালো। বানর কেকটা নিয়ে সোজা নদীর ধারে গিয়ে অপেক্ষা করতে লাগলো সবার জন্য।
এসো এসো শিয়াল ভাই, তাড়াতাড়ি এসো তুমি, দেখো কত বড় কেক নিয়ে এসেছি। বাহ বানর, তুমি তো খুব ভালো কাজ করেছো কেকটা এনে। সবাই তো আসেনি, সবাই আগে আসুক, তারপর কেক কাটা হবে।
কি ব্যাপার, আমি তো এসেই গেছি, আর কার জন্য অপেক্ষা করছো? আমিও তো চলে এসেছি সবার মাঝে। চলো এবার আমরা নতুন বছর শুভেচ্ছা জানাই সবাইকে।
আরে দাঁড়াও দাঁড়াও, ওই যে বাঘমামা আসছে, কত বড় বড় কথা বলেছিল, এখন এখানেই এসে হাজির।
না মানে তোমাদের কেকের যা গন্ধ বেরিয়েছে, না এসে আর থাকতে পারলাম না। আচ্ছা আচ্ছা, কথা না বাড়িয়ে চলো আমরা নতুন বছরে সেলিব্রেট করি। সবাই একসঙ্গে বলো, happy new year, happy new year.
Happy new year.
Happy new year. সবাই ভালো থেকো, টাটা, এই পর্যন্ত। আর সকলকে নতুন বছরের অনেক শুভেচ্ছা আমার তরফ থেকে।